জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে, মাসির কাজ অর্ধেক হয়ে গেছে, শুধু বাসনটা মাজলেই হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড গেছে বাজারে, বাজারে বলতে আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে তো পুজো করবে। আর আজকে জগন্নাথ দেবের মুখ ঢাকা পড়ে যাবে। তো যেহেতু স্নান যাত্রা কালকে গতকাল হয়েছে, তো কালকে স্নান করানো, গতকাল স্নান করানো হয়েছে, তো আজকে তো ওনার তো 14 দিনের জন্য ওনার জ্বর আসে, বন্ধ থাকে মুখ, তারপরে তো রথযাত্রার আগে খোলা হয় আগের দিন। তো আমাদেরও সেরকমই মানে করা হয়, যেমন সবাই করে, তো আমিও তাই করবো। আমাদের আজকে ঢাকা পড়ে যাবে, তো আবার খুলবে হচ্ছে জগন্নাথ দেবের পুজোর আগে, একদিন আগে। তো ঠিক আছে, চলুন আপাতত। আর আজকে তো ছেলেকে স্কুলে পাঠাচ্ছি না, প্রজেক্টের কাজ আছে। আগামীকাল ওর কাকু আসবে না, ওর পাপাই ওকে দিয়ে আসবে, নিয়ে আসবে। ওকে মানে আগামীকাল যাওয়াটা খুবই জরুরি, প্রজেক্টের যেহেতু মানে কাজটা নেবে জমা, যদি না নিত তাহলে আজকে পাঠিয়ে দিতাম, কারণ আগামীকাল না পাঠালেও চলতো, কিন্তু আগামীকাল যেতেই হবে। তার থেকে বরঞ্চ আজকে আর প্রজেক্টের কাজটাও তো কমপ্লিট করতে হবে না, ওর হয়নি করা। তো এই আজকে করবে সারাদিনে বসে, করা হয়ে গেলে এখানে এমন হঠাৎ হুট হাট করে এমন প্রজেক্টের কাজ দিয়ে দিচ্ছে, তো আর এমন হিউজ পরিমাণে দিচ্ছে, একটা দুটো দিলে মানে ছোটো ছোটো দিলে অসুবিধা হয় না, মানে এতটা লেখা লেখি আঁকা সব কিছু না, ওই মানে স্কুল গেলে আর করা হবে না, ওটা তোমাকে সারাদিনের ব্যাপার যদি ঠিকঠাক মতো প্রজেক্টটা করতে হয়। আর নাম্বারও আছে যেহেতু, তাও তো নাম্বার যা দেবে সে তো বুঝতেই পারছি, তো কি বলবো আর, যা পাচ্ছে তাই করছে, আমরা তো হেল্প করছি না ওকে, ও নিজে নিজেই আঁকছে, নিজে নিজেই করছে, না করলেও শিখবে না তাই। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন আমার এখন কাজ বাজ হোক, আমার হাজব্যান্ড আসলে চা করতে যাবো, চা খাবো। আর আজকে তো ডিমের ঝোল করবো দুবেলার জন্যই, তো এই হচ্ছে আজকে রান্না। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি, আমার হাজব্যান্ড আসলে তারপরে চা করছি, চলুন পরে আসছি। চা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, তো আমার হাজব্যান্ড করছি। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে ডিমটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি দুবেলার জন্য। আর কালকে ছেলের জন্য রাত্রিরে হাফ দেবো, কালকে হাফ সকালে স্কুলে খেয়ে যাবে, তার জন্যই করেছি। আর এক্সট্রা ডিম দিইনি আর, কারণ ও বেশি ডিম খেতে চায় না তাই। আর ওই যে মাসি কাজ করছে, হয়ে এসছে মাসি, শুধু বাসন কটা মাজলেই হয়ে যাবে। চলুন আগে চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে, এবার চলুন ঢেলে ফেলি। আর রোদ্দুর দিয়েছে দেখেছেন, ঠাটা পড়া রোদ দিয়েছে। চলুন এবার নামাই। এই যে আমাদের চা হয়ে গেছে, আর এখানে দুধটা হতে থাক। আর এটাকেও একটু কমিয়ে দিয়ে যাচ্ছি যাতে মোটামুটি সেদ্ধ হয়ে যায়। চলুন পরে আসছি।
রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে, ডিমের ঝোল করব। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ছেলেকে দুধ দেওয়া হয়ে গেছে, ও দুধ খাক ততক্ষণে। তারপরে তো ওর তো প্রজেক্টের কাজ করা বাকি আছে, সেগুলো করবে। আর আমি এদিকে আলু, পেঁয়াজ, টমেটো সবগুলো কেটে কুটে নিচ্ছি। তো এখানে আলুগুলো কেটে নিচ্ছি, ছোটো ছোটো আলু, বেশি বড় আর বড় আলুগুলো দিলাম না। আর বেশি বড় আলু নেইও, যা এনেছিল সবই বলতে গেলে বিরিয়ানিতে দিয়ে দেওয়া হয়ে গেছিলো। তো ছোটো ছোটো আলুগুলোই ছিল। তো ছোটো ছোটো বলতে গেলে বেশ ছোটো, মানে একটা আলুকে দু টুকরো করলে একদম ছোটো ছোটো হয়ে যাচ্ছে, সেরকমই আলু দিয়েছি আমি। না না গলতে চায় না একদম, আলুর দমে যেরকম ছোটো ছোটো আলু হয় সেরকমই আলু, তাও দু টুকরো করে দিয়েছি। তো আমাদের দুবেলা হয়ে যাবে। আর ছেলের জন্য কালকে মানে স্কুল যাবে বলে রেখে দেবো। তো যাই হোক, এদিকে কোটাকুটি বলতে গেলে শেষের দিকে টমেটো একটাই ছিল, আর একটা টমেটো নষ্ট হয়ে গেছে, একটা টমেটোই দিলাম। তো মোটামুটি কোটাকুটি এখানে হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। আমি পরে আসছি আবার।
কিরে স্কুল গেলি না কেন? ভালো লাগছে না? ও, আর প্রজেক্টের কাজগুলো তাহলে কি হবে? হয়ে গেছে? ওরে বাবা, কত বড় মিথ্যেবাদী রে! এখনো বাকি আছে, বসলি না এখনো পর্যন্ত করতে। এইমাত্র দুধ খেলি, এই নিয়ে ওষুধ খেলো এইমাত্র। ডাক্তারের ওই পা ব্যথা করছিল বলছিলাম না, এই জন্য ওষুধ ডাক্তারকে বলেছিলাম, ওষুধ দিয়েছে, ওষুধ খেলো। আগে থেকে ব্যথা কম আছে তো? তো যাও এবার যাও, কাজটা করে নাও, ঠিক আছে? মুখটা দেখা যা।
এখানে রান্না করতে চলে এসেছি, আর তেল বসিয়ে দিয়েছি। ডিমগুলো তো সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম ভাজতে। তো লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটা ডিমকে দুভাগে করে নিয়েছি, ছেলেকে রাত্রিরে দেবো আর কালকে সকালে স্কুলে খেয়ে যাবে। ও যেহেতু ডিম খুব একটা পছন্দ করে না। তারপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি, মানে ভালো করে লাল লাল করে ভাজি, কারণ কি আলুগুলো সেদ্ধ হয় না বলে। তো আজকে বেশ ভালো রকমই সেদ্ধ হয়েছে। তারপরে পেঁয়াজ দিয়েছি, আর তেলের মধ্যে তো গোটা জিরে তেজপাতা বললাম সবই ফোড়ন দিয়েছি। তারপরে ভালো করে কষানোর পরে, তার মানে ভাজার পরে নুন দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে সামান্য জল দিয়ে তারপরে মশলা, যেমন রোজকার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দেখালাম, আর মিষ্টি দিয়েছি পরিমাণ মতো। এবার ভালো করে কষিয়ে ডিমগুলোও আমি কষানোর মধ্যেই দিয়ে দিয়েছি। দুটো ডিম যেটা আর্ধেক আর্ধেক রয়েছে সেটা দিইনি, যাতে আরও বেরিয়ে যাবে, ভেঙে যাবে। নিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে রান্না হয়ে গেছে। চলুন পরে আসছি। দিয়ে দিলাম ওকে ডিমের ঝোলই করেছি, আর কিছু করিনি। ভালো হয়েছে গো। তো গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, 12:30 বাজে, জামা কাপড়ও মোটামুটি তোলা হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে, তো ঠিক আছে চলুন, ছেলে খালি গায়ে বসে রয়েছে, আমি পরে আসছি। জগন্নাথদেবের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জগন্নাথদেব ঢাকা পড়ে গেছে। বৃহস্পতিবারে আজকে শুধু মা লক্ষ্মীকে আর পাশে যা ঠাকুর আছে তাকেই ইয়ে করা হয়েছে, পুজো করা হয়েছে। এখন তো 14 দিন ঢাকা থাকবে, আগেও বলেছি তো জানেন। তো চলুন আমি পরে আসছি। আর এইদিকে আজকে আর কাউকে বেশি কিছু মালা টালা দেয়নি, তো আমি পরে আসছি। খাবার দিতে চলে এসেছি, এটা এবেলার আর এটা হচ্ছে রাত্রিরের। একটু শসা পেঁয়াজ কেটেছি, ছেলের আর আমার ইচ্ছে হলো খেতে। তো চলুন দেখবেন কালারটা কি সুন্দর এসছে, আর খেতেও সুন্দর হয়েছে। আর বৃষ্টি শুরু হয়েছে দেখুন, এই যে বৃষ্টি শুরু হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমি পরে আসছি তাহলে। কেমন খেলি ডিমের ঝোল দিয়ে ভাত? একা একা খেলি তো তাহলে?
আমি পারি।
তাহলে একা একা রোজ খাবে। চলো, প্রজেক্টের কাজ হয়ে গেছে? হ্যাঁ, তাহলে এবার আন্টির কাজ করো।
কমপ্লিট।
একদমই হয়নি, একটা পড়া হয়েছে সবে, আরও এখনও দুটো বাকি। চলো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 2:45। এমা আবার বন্ধ হয়ে গেল কেন রে? হ্যাঁ, টিভিটা বন্ধ হয়ে গেল। টিভিটা দেখছিলাম, ওরকম বন্ধ হয়ে গেল, মনে হয় কি ওখানে আবার কিছু প্রবলেম হয়েছে। যাক গিয়ে ঠিক আছে, খুব ভালো খেয়েছি। ডিমের ঝোলটা একদম পাতলা করেই করেছি। এই তো আবার চলে এসেছি। তো পাতলা করেই করেছি, বেশি রিচ করিনি, একদমই একটা পেঁয়াজ দিয়ে, একটা বড় পেঁয়াজ দিয়েছি, আর আলু আপনাদের সাথে তো শেয়ার করেছি। একদম পাতলা করে করেছি, খুব ভালো টেস্ট হয়েছে। আমার হাজব্যান্ড বেশি রিচ করলে খেতে চায় না, আর আমার ছেলে তো এমনিতেই পছন্দ করে না জানেন। তো যাই হোক, ভালো করে খেয়েছি। ও আমার ছেলেও মোটামুটি খেয়েছে। আর রাত্রিরের জন্য রেখে দিয়েছি, রুটি দিয়ে খাবো বলে। আর কালকে ছেলের জন্য তো তুলে রেখে দিয়েছি, ও স্কুল যাবে কালকে, তার জন্য। তো ঠিক আছে চলুন, এখন আপাতত একটু রেস্ট নিই। সকাল থেকে চলছে, একদম আর রেস্ট পাইনি। আর ছেলের আজকে আন্টি নেই বিকেলবেলা, আর আমার স্টুডেন্ট আজকে হয়তো আসবে, কালকে তো আসেনি গতকাল, আজকে হয়তো আসবে। তো চলুন আমি পরে আবার আসছি বিকেলে। সন্ধ্যে দিতে বসে গেছে, এখন বাজে 7:10। মাসি এইমাত্র গেল, কাজ করা হয়ে গেছে, তা বসেছিল আজকে। আর এখানে আমার স্টুডেন্ট এসছে আজকে, পড়ছে, একটা পড়া হয়ে গেছে অলরেডি, একটা পড়া করছে। আর কি গরম পড়েছে, বাপরে বাপ, গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছে, টেকা যাচ্ছে না একদম। তো ছেলের আজকে তো এখন আন্টি আসবে না, ও নিজে নিজেই পড়বে এখন। তো চলুন আমি পড়িয়ে নিই, আমি আবার পরে আসছি। এখনও রুটি করতে আসিনি, খুব গরম পড়েছে এত। চলুন পরে।
গুড ইভিনিং, এখন 8:30 বাজতে চললো। আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, ওর পড়া হয়ে গেছে। আমার ছেলে তো আজকে আন্টি নেই, ও ওর ঘরে পড়ছে, আর মাসি আমাদের রুটি করার মাসি কাজ করে চলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি গরম পড়েছে, বাপরে বাপ, টেকা যাচ্ছে না, এত গরম পড়েছে। মানে একটুখানি বসছি, মানে দুপুরবেলা একটু শুয়েছি, এসিটা মানে আজকে বেশি চালাইনি, মানে আধ ঘন্টাও চালিয়েছি কিনা সন্দেহ, কারণ আজকে বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ছিল। আমার ছেলে বলে মামা একটু এসি চালাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে চালাই। তো ওইটুখানি এসি চালিয়েছি, তারপরে বন্ধ করে দিয়েছি। তারপরে ঘরটা ঠান্ডা ঠান্ডা ছিল, এবার একটু শুয়েছি। শোয়ার পরে উঠে দেখছি পুরো ঘাড় আমার এইগুলো পুরো ঘেমে পুরো স্নানের মতো অবস্থা, এত গরম। আমার ছেলে তো পড়াশোনা করছিল, ও তো ঘুমায়নি, তো তার জন্য ওকে আর আমি বলিনি ঘুমাতে, কারণ ওর প্রজেক্টের কাজটা ছিল বাকি, তো সেগুলো করার ছিল, তারপর আন্টির পড়া ছিল সেগুলোও পড়ছিল। তো এখন একটু ওই ঘরে পড়াশোনা করছে, আর একটু অল্প এখন আর পড়তে চাইছে না অ্যাকচুয়ালি। আর আমি ঠিক আছে অল্প একটু পড়ে নে, সারা দুপুর পড়েছে তো পড়ে নে, তারপরে উঠে পড়বি। তো ঠিক আছে চলুন আমি আবার পরে রাত্রিরে আসছি। আমাদের তো রাত্রিরের খাওয়া দাওয়া বলেই দিলাম যে রুটি আর ডিমের ওই কারিটা রয়েছে। চলুন পরে আসছি।
আজকে রাত্রিরে হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে সবার, তো তার জন্য রুটি থেকে গেল, ডিমও থেকে গেল, কালকে হয়ে যাবে রাত্রিরে। তো আজকে এই জন্য বিরিয়ানি, আজকে অন্য দোকান থেকে আনা হয়েছে, এটা হচ্ছে এই যে লাভলি বিরিয়ানি দোকান থেকে আনা হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। কি অবস্থা দেখেছেন, বড় বোতল নিয়ে বসে পড়েছে নিচে বসে কাজে। কি গো দেখলে, দেখছো কি তুমি কিছু?
খা খা বেশি করে।
এই ও তো খাস না। আর এখন বাজে হচ্ছে 1টা বাজতে চললো। দেখুন খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, তো বই দেখছিলাম, তো সেটা দেখতে দেখতে রানওয়ে বইটার নাম অজয় দেবগানের, তো দেখছিলাম সে বইটা, তো দেখতে দেখতে বেশ ভালো লাগছিল, তার জন্যই এতটা রাত্রির হয়ে গেল। কালকে সকালবেলা আমার ছেলেদের তো স্কুল ছুটি দিয়েছে দুদিন, গরমটা খুব পড়ার জন্য সরকার তো ছুটি দিয়েছে, রাজ্য সরকার তো দুদিনে ছুটি দিয়েছে, তো কাল আর পরশু, তো কাল পরশু ছুটি দিয়েছে, তাই কালকে আর স্কুল যাবে না, পরশুও যাবে না, সেই সোমবার থেকেই যাবে। আর কালকে তো ওর কাকু আসতেও না এমনিতে, তো ভালোই হয়েছে একদিকে ছুটি দিয়েছে, কিন্তু ওই প্রজেক্টের কাজটা আবার পিছিয়ে গেল দেওয়াটা। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর কালকে যে পুরোনো আন্টিটা আছে সেই আন্টিটা আসবে টাকাটা নিতে, আজকে রাত্রিবেলা ফোন করে জানালো, ফোন মানে SMS করে বলেছে। আমি বললাম ঠিক আছে এসে টাকাটা নিয়ে যাও, এই হচ্ছে ব্যাপার। তো চলুন কালকে দেখা হচ্ছে।